সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকে যে ভিডিওটা এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের হাঙ্গেরি মাছ। আপনারা জানেন 2024-এ কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক আকারে সারা ফেলছিলাম, 2025-এর আপডেটেও কিন্তু আবার মাছ বের করে ফেলেছি। এবং এই মাছগুলো মূলত কেজিতে আপনার 500 থেকে 1000 লাইনের মাছ। আপনারা দেখতেছেন স্ক্রিনে যে মাছগুলা, এই মাছগুলো অল্প সময়ের ভিতর কিন্তু খুব দ্রুত বর্ধনশীল মাছ এবং এই মাছের যেহেতু হাইব্রিড করা হয়েছে, যার কারণে বাংলাদেশে কিন্তু ব্যাপক আকারে সাড়া ফেলেছে। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকে আপনাদের যে মাছগুলো দেখাবো, চলুন ভিডিওটা না টেনে দেখতে থাকি। তো আপনারা যে মাছটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কেজিতে 500 থেকে 1000 লাইনের মাছ। এই মাছগুলো অর্ডার হয়েছে, এটা চলে যাবে আপনার ঢাকার উদ্দেশ্যে। এবং এর পাশাপাশি আমরা যে মাছগুলো আরও দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে আপনার কেজিতে 5000 লাইনের। এটার অনেকে ধানি বলে থাকেন, অনেকে চালাই মাছ বলে থাকেন। যারা আপনারা চালাই করতে চাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারেন। এবং এর পাশাপাশি কিন্তু আপনারা আরও একটি মাছ নিতে পারেন, সেটা হচ্ছে কেজিতে 10,000 লাইনের। এটা আরেকটু ছোট মাছ। যারা আপনারা ধানি, লাখের ধানি ছাড়া এই মাছটা নিতে চাচ্ছেন যে আমরা আরেকটু বড় মাছ নেবো, তাদের জন্য এই মাছটা। এবং এই মাছগুলার মূল ব্যাপার হচ্ছে আপনারা ইচ্ছা করলে আপনাদের কিন্তু বড় বড় মাছের ভিতরে এই মাছগুলো আপনারা চালাই করতে পারবেন। বড় মাছটা একটা সময় বাজারজাত হয়ে যাবে, তখন এই মাছগুলো রেডি হয়ে যাবে। এছাড়াও যদি মনে করেন যে আপনারা 2025-এ ধানি নিতে চাচ্ছেন, তো আমাদের কাছে কিন্তু আপনার লাখের ধানি আছে, যেটা হচ্ছে কেজিতে 50,000 অথবা এক কেজিতে 1 লাখ। এই ধরনের ধানিও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে 2025-এর আপডেট বেরোয় গেছে। আপনারা ইচ্ছা করলে এই লাল কালারের গোল্ডেন হাঙ্গেরির ধানিও নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো ব্যাপার না। এবং এর পাশাপাশি আপনারা যদি আমাদের কাছে রেনুও চান, সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের 2025-এর আপডেট রেনু কিন্তু অলরেডি অনেক আগেই ডেলিভারি করে ফেলেছি, তো আপনারা ইচ্ছা করলে রেনুটাও নিতে পারবেন। এবং এর পাশাপাশি আপনি যদি মনে করেন যে না, আমরা আরও একটু বড় মাছ খুঁজতেছি কেজিতে আপনার 100 লাইনের, সেটাও কোনো ব্যাপার না, আপনার এই 100 লাইনেরও হাঙ্গেরি গোল্ডেন কালার আমাদের কাছে নিতে পারবেন। এবং এছাড়া কেজিতে 8টা 10টা লাইনের, মানে এক কথায় যে হাঙ্গেরির বিভিন্ন কোয়ালিটির মাছ কিন্তু আমার কাছে আছে। তো আপনার ইচ্ছা করলে আপনারা বাসায় বসে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত মাছটি পেয়ে যেতে পারেন। আর তার জন্য যে করণীয় বিষয়গুলো হচ্ছে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে হবে এবং আপনার ঠিকানাটা আমাদেরকে সঠিক তথ্যটা দিতে হবে এবং আপনাদের পুকুরের একটা ছবি আমাদেরকে সাথে সাথে হোয়াটসঅ্যাপে দিতে হবে। কারণ অনেকে আছে যে আমরা ভালো মাছ দিলাম কিন্তু ভালো মাছটা কিন্তু ঠিকমতো বুঝ হলো না, পরবর্তীতে হ্যাচারি মালিকের কিন্তু সমস্যা। ও আপনারাই বলে থাকেন যে আপনাদের মাছ ভালো না, মাছ বাড়ছে না, মাছ হচ্ছে না। এক কথায় হচ্ছে যখন আপনারা আমাদের সাথে ব্যবসা করার ইচ্ছুক বা আগ্রহ প্রকাশ করবেন, তখন আপনাদের বিষয় সব কিছু আমাদেরকে খুলে বলবেন। কারণ অনেক সময় কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে, যেখানে আপনার পুকুরে 5 কেজি খাবার দেওয়ার কথা, আপনি 5 কেজির জায়গায় 25 কেজি খাবার মারতেছেন, আপনার মাছ মরতেছে, হ্যাচারি মালিকের সমস্যা হচ্ছে। তো আপনাদেরকে বলবো আমাদেরকে আপন করে নেবেন। আমরা যেমন চাষি আপনাদেরকে আপন করে নিচ্ছি, আপনারাও আমাদেরকে আপন করে নেবেন। আপনাদের মনের কথা আমাদের সাথে শেয়ার করতে পারেন, যেহেতু আমরা একই পরিবারের সদস্য হতে যাচ্ছি। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আমি মনে করি আমার বাংলাদেশে যে 5 থেকে 6 হাজার প্লাস যে মৎস্য চাষি ভাইরা আছে, আমরা একই পরিবারের সদস্য, আমরা একইভাবেই সবাই মিলে চলতে যাচ্ছি। তো আপনাদের সুখ দুঃখ আমাদেরকে জানাবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, আবার আর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।